নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ইতিমধ্যে বঙ্গোপসাগরে যে কোনো নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে, সেটি খুব শীঘ্রই ভূপৃষ্ঠের মধ্যে আছড়ে পড়বে। তবে আলিপুর আবহাওয়া দপ্তর সতর্ক করেছেন, আগামী কাল থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ও বাংলাদেশের। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমরা আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, সুন্দরবন এসব জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুদবুদে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, নিউ টাউনে আছে ভারী বৃষ্টির সম্ভাবনা, বিষ্ণুপুরে রয়েছে ভারী বৃষ্টিপাত, বারুইপুরে আছে ভারী বৃষ্টিপাত, শ্যামপুরে আছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং বাগনান, কোলাঘাট, আমতা এসব জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পানিহাটি, মশাট, ব্যারাকপুর, সিঙ্গুর এইসব জায়গাগুলোতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আছে জঙ্গলপাড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, দশঘরা, জগৎবল্লভপুর এসব জায়গাতে রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামীকাল। তার পাশাপাশি রয়েছে আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, তমলুক হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ময়নাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, ভগবানপুরে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, বাজকুলে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে আছে বেলদা, এদিকে খানাকুলে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, পাবনায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, আরামবাগে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, চন্দ্রকোনা, আমগোলা, কোতুলপুর হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এসব জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে বাংলাদেশের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ এই সমস্ত জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বরিশাল, শ্যামনগর, মঙ্গলা, জিয়ানগর, মিরাজগঞ্জ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাথরঘাটা, কালাপাড়া ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ছিল আপডেট। আপডেটটি কাজে হলে ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।